কি নাই? কথাটা বুঝতে পারছি, এটাই তো বাস্তবতা। কিন্তু হেফাজতের সময় অনেক লোকের ইমামতি চলে গিয়েছে, তাই না? তৃতীয় প্রমাণ প্রমাণ এটাই যে আপনারা চিন্তা করেন, আমি যদি ইসলামী আন্দোলন করি, এটা রসুলের কাজ, আমার চাকরি বোধ এখন শেষ হলেও কিন্তু এই ধারণা তো আপনাদের মধ্যেও আছে, আমাদের মাদ্রাসার হুজুরদের মধ্যেও আছে। মহতম অন্যায় করলে যদি তার বিরুদ্ধে আমি কিছু কথা বলি, হক কথা যদি বলি, আমার চাকরি শেষ হবে, বলতে রাজি হচ্ছে না কিন্তু, তাই না? এটাই ইমানদারও তো একই অবস্থা, যার কারণে ইসলামী আন্দোলন করার অন্তরে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও মাদ্রাসার হুজুরেরা, মসজিদের ইমামেরা মাঠ পর্যায়ে ইসলামী আন্দোলনের কাজে শরীক হতে পারতেছে না, এ ভয়ের কারণে কিন্তু, ঠিক না বেঠিক? এ ভয়ের কারণে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এটার দ্বারাই আপনাদের ভয়টা কাটিয়ে দেওয়ার একটা বড় মাধ্যম। আপনারা যদি এই যে ধুনটের মধ্যে নিজের স্বার্থের জন্য ইসলাম নিজের স্বার্থকে দুনিয়ার স্বার্থকে গুরুত্ব দিয়েছে, আখিরাতের স্বার্থ পরে, তো ওলামায়ে মাশায়েখ আইম্মা পরিষদের মাধ্যমে ধুনটের সমস্ত ওলামায়ে কেরামকে একতাবদ্ধ করার চেষ্টা করা। সবাই আইবে না, প্রাথমিক পর্যায়ে অধিকাংশ আইবে, তারা যদি নাকি ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে যদি নাকি একতাবদ্ধ হয়, আর আপনার মসজিদের মধ্যে যদি নাকি ইসলাম এবং শরীয়ত সম্মত কথা বলে, আপনার বিরুদ্ধে কেউ যদি শোকজ করে, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ধুনটের সবাই একাত্রিত হয়ে বলবে, এ যদি ইমামের কাছে ক্ষমা না চায়, সামনে এই ধরনের বেয়াদবি করবে না, এটা প্রতিশ্রুতি যদি না দেয় আসর নামাজ আর পড়াবে না। কিন্তু এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যদি ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সিদ্ধান্ত নেয়, দেখবেন মানুষ ওই জালেমের বিরুদ্ধে এমনভাবে সোচ্চার হবে, তার পিঠের মেরুদণ্ডের হাড্ডি ভাঙিয়ে ফেলবে। তোর কারণে ইমামরা নামাজ পড়াইতেছে না, আমরা কার পিছনে নামাজ পড়তে কিন্তু, ঠিক না? এই একতাবদ্ধ হওয়ার পদ্ধতি হলো যে কি ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, এটা আপনাদের দুনিয়ার লাভ কিন্তু, এটা কোথাকার লাভ? দুনিয়ার লাভ। সুতরাং এই জন্য ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃত্বে একতাবদ্ধ হন, আপনার ইমামতির নিশ্চয়তা থাকবে, এটা গ্যারান্টি থাকবে। আপনার বিরুদ্ধে কথা বললে আমরা সবাই নামাজ পড়াবো না, কিন্তু দেখিস কার পেছনে তোর নামাজ পড়ছে এখানে, এটা দুনিয়ার লাভ কিন্তু। আর আখিরাতের লাভ এটাই হবে, আপনাদের এই শক্তি নিয়ে, এক একা বিশ্বাস নিয়ে কোরআন হাদিস সম্পর্কে মুসলমানদেরকে গুরুত্বপূর্ণ কথা বলতেছেন, এটার দ্বারা আপনার লাভবান হবেন দুনিয়া এবং আখিরাতের মধ্যে। এই জন্য ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের মাধ্যমে আপনাদেরকে একতাবদ্ধ হওয়ার জন্য অনুরোধ করছি। কথাটা বুঝাতে পারছি?